Everyone, welcome back to my channel Banglar Bhuribhoj. আজকে খুব ইচ্ছে করছিল পান্তা ভাত খেতে, কারণ খুব গরম পড়েছে, তাই চলে এলাম পান্তা ভাত নিয়ে। পান্তা ভাত আছে এখানে, নুন দিয়ে দিয়েছি, কাঁচা তেল দিয়েছি, পেঁয়াজ আছে, ডিমের অমলেট আছে, সাথে আলু ভাজা, আর টেস্টের জন্য ওপরে একটু দিয়ে নেব কাসুন্দি, পান্তার টেস্টের জন্য। দেখি আজ পান্তা ভাত মাখাটা কীরকম হয়েছে, একটু টেস্ট করে দেখি, তারপরে জানাচ্ছি। তো শুরু করছি। আহ, কাসুন্দির যা গন্ধ উঠেছে, হুম, দারুণ হয়েছে। আহা, শরীর থেকে গরম উধাও হয়ে গেল, দুর্দান্ত লাগছে খেতে। হুম, দেখি একটু পেঁয়াজ মুখে দিয়ে। ও হো হো, আর কিচ্ছু লাগে না পান্তাতে, আর কোনো লাগে না জিনিস। হুম, মনটা একদম ঠান্ডা হয়ে গেল। হুম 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 ও, সাথে ডিম ভাজা, কোনো কথা হবে না। হুম হুম দারুণ লাগছে।
জল খেয়ে নি একটু panta. হুম, আহ হুম নুনটা ঠিকই হয়েছে, আগেই নিয়ে নিয়েছিলাম মাপ করে এক চামচ। পুরো পেটটা ঠান্ডা হয়ে গেল panta খেয়ে। এটাকে বন্ধুরা panta bhatকে অনেক রকম নামেই ডাকে। আমরা বাঙালিরা panta bhat বলি, আবার অনেকে বলে এটাকে পকাল ভাত, কিন্তু জিনিসটা একই। হুম হুম।
পান্তার সাথে হচ্ছে শাক ভাজা দিয়ে বা ভেন্ডি ভাজা দিয়ে খুব সুন্দর লাগে খেতে। হুম, টাটা বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। কমেন্ট করে জানাবেন আজকে খাওয়াটা কীরকম হলো। খাওয়া দাওয়াটা ভালো লাগলে একটা লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।